Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবার একটি বিগ ব্রেকিং নিউজ নিয়ে। এই বিগ ব্রেকিং নিউজ কোন সম্বন্ধীয় সেটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন আমি কোন সম্বন্ধীয় কথা বলতে চাইছি বা চলেছি। সেটি হলো মাদ্রাসা সার্ভিস কমিশনে এর নিয়োগে আরও স্টে পড়ে গেল, আরও স্টে পড়ে গেল মাদ্রাসা সার্ভিস কমিশনের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর নিয়োগ প্রক্রিয়াতে। হ্যাঁ বন্ধুরা, আমি এই সংক্রান্ত আলোচনায় আসছি। তবে আলোচনায় যাবার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও পর্যন্ত Pariksha Prastuti YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন খবর সকলের আগে, সবার আগে সঠিকভাবে উপস্থাপন করার জন্য Pariksha Prastuti YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। দেখুন বন্ধুরা, এটাই ভয় পাচ্ছিলাম আমরা, এটাই ভয় পাচ্ছিলাম আর সেটাই ঘটে গেল আজকে। মাদ্রাসা সার্ভিস কমিশন যে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পরীক্ষা নিয়েছিল, সেটাতে স্টে পড়ে গেল। বিচারপতি আজকে সেখানে স্টে ফেলে দিয়েছেন। তারপর 7 SLST আছে, সেখানেও কিন্তু বেশ দোলাচল অবস্থার মধ্যে আছে, কারণ আমরা দেখেছি রিভেরিফিকেশন হয়েছে, সেখানে কোন দিকে যাবে বা কি হবে সেই সম্বন্ধেও আমি একটু বিশদ আলোচনা করে দেব। তবে আপনারা দেখুন আজকে যে খবরটি প্রকাশ হয়েছে বা এসেছে, কি হয়েছে। আমরা যেটা খবর পাচ্ছি কি দিচ্ছে, ফের শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ে গেল। রাজ্যে আরও একটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। মূলত প্রশিক্ষণ সংক্রান্ত বিধি না মানার কারণে কয়েকজন চাকরি প্রার্থীর করা মামলায় স্থগিতাদেশ দিল আদালত। এবারে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ল। মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগে 2023 সালের নিয়োগ প্রক্রিয়া ফল প্রকাশে অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় সৌগত ভট্টাচার্য মহাশয়। মানে অনির্দিষ্টকালের জন্য। এই জায়গাটা কিন্তু বেশ একটু ভাবাচ্ছে। মামলাকারীদের দাবি, 2023 সালে মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে মাদ্রাসা শিক্ষা কমিশন। সেই বিজ্ঞপ্তিতে যোগ্য চাকরি প্রার্থীদের প্রশিক্ষণ শেষ হওয়ার নির্দিষ্ট দিনক্ষণের উল্লেখ ছিল। মামলাকারীদের দাবি, উল্লিখিত সেই সময়সীমার পরে প্রশিক্ষণ শেষ করেছেন এমন বহু প্রার্থী পরীক্ষায় বসার জন্য আবেদন করে। অভিযোগ, নিজেদের জারি করা বিজ্ঞপ্তি অগ্রাহ্য করে সেই চাকরি প্রার্থীদের পরীক্ষায় বসার অনুমতি দেয় মাদ্রাসা শিক্ষা কমিশন।
এতে যোগ্য প্রার্থীদের প্রতি বঞ্চনা করা হয়েছে বলে আদালতে মামলা হয়। মামলার শুনানিতে বৃহস্পতিবার বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয় ওই পরীক্ষার ফল প্রকাশে অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছেন। মামলার পরবর্তী শুনানি 1 মে। বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন, আদালতের নির্দেশ ছাড়া ফল প্রকাশ করা যাবে না। রাজ্যের 614টি মাদ্রাসায় বেশ কিছুদিন ধরে আটকে রয়েছে নিয়োগ প্রক্রিয়া। এরই মধ্যে হাইকোর্টের এই নির্দেশ স্বাভাবিকভাবে আশাহত হচ্ছেন চাকরি প্রার্থীরা। আমি এরপরে আপনাদের একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে কি না, আজকে যে মামলাটা উঠেছিল সেই মামলাটা সম্পর্কিত কারা রেসপন্ডেন্ট ছিল, কারা স্টেটের পক্ষে ছিল, সব কিন্তু আমরা এই জায়গাতে দেখাতে পারবো। এখন মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে যারা উকিল ছিলেন বা উকিলবাবু ছিলেন, দেখুন প্রতীক ধর মহাশয়, প্রসেনজিৎ মুখার্জিবাবু এবং মধুরিমা সরকার ম্যাডাম ছিলেন। আর আমাদের পিটিশনারদের থেকে প্রথমেই দেখুন আপনারা দেখতে পাবেন যারা যারা ছিলেন, শামীম আহমেদ স্যার, এরা সকলে ছিলেন। আমি আর সবগুলো বলছি না, কারণ ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে, লং হয়ে যাবে। এরপরে যখন কেসটা উঠে, সেখানে দেখুন আজকের মানে যে অর্ডার কপিটা আমি পুরোটা পড়ছি না, আমি শেষটা আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি, কারণ ভিডিওটা বড় হওয়ার জন্য আমি এটা আসছি না। কি বলেছে যে in the meantime West Bengal Madrasah Service Commission is directed not to publish result of main examination in connection with said selection process to so far as upper primary level is concerned without leave of this honourable court. মানে 1 মে 2025 2টোর সময় ফিক্সড ম্যাটার আছে, কেসটা উঠছে, ফিক্সড ম্যাটার মানে উঠবেই। তাহলে কেস 1 মে 2025-এ ওঠার পর সেদিনে কি বিচারপতি মহাশয় কি অর্ডার দেন, তার উপরে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের পরবর্তী পদক্ষেপ নির্ভর করবে। একদম পরিষ্কারভাবে বিচারপতি এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছেন। এই নিয়ে কারো দ্বিধা বিভক্ত হওয়ার কোনো কারণ নেই। মানে 1 মে পর্যন্ত মেন রেজাল্ট বেরোবে না, এটা কিন্তু 100% বলা যায়। আর 2টোর সময় 1 মে 2025 2টোর সময় ফিক্সড আছে যেহেতু, সেহেতু কিন্তু ওই দিনে উঠবেন এবং ওই দিনে বিচারপতি যে যে নির্দেশগুলো দিয়েছেন আজকে, সেই নির্দেশগুলো হলফনামা আকারে দিতে হবে আশা করছি। সেগুলো দেওয়ার পরেই বিচারপতি হয়তো কিছু একটা অর্ডার দেবেন, সেই অর্ডার অনুযায়ী মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের পরবর্তী পদক্ষেপ চালাতে পারবেন বা পরবর্তী পদক্ষেপ কী করতে হবে সেটা উনি বলে দেবেন।
এটা আমরা আগের থেকেই ভয় করেছিলাম। 7 SLST-তে চলে আসি। 7 SLST কিন্তু আরও একটি জায়গা যেখানে কি হয়েছে না রিভেরিফিকেশন হয়ে গেছে। আমরা জানি পার্সিং বিএড সম্পর্কিত একটা ঘটনা অনেক দিন থেকেই সকলের মনের মধ্যে বেশ দানা বেঁধেছিল যে কি হবে বা কি হতে চলেছে। দেখুন, এটা নিয়োগের ক্ষেত্রে কোনো এখনও পর্যন্ত অসুবিধা নেই, অসুবিধা থাকার কথা নয়, সেটা আমরা জানি সকলে। আজকে যে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নিয়োগের ক্ষেত্রে যে অর্ডারটা বিচারপতি মহাশয় দিয়েছেন, সে অর্ডারের পরিপ্রেক্ষিতে বলা যায় এই মাসের মানে আজকে দেখুন, আজকে থেকে শুরু করে কাউন্ট করুন আপনারা, রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং রেজাল্ট যদি এই মাসের মধ্যে না বেরোয় তাহলে কিন্তু এর পরের মাসে রেজাল্ট কিন্তু বেরোবেই ফার্স্ট উইকে, এটা কিন্তু শিওর। যত দেরি করবে এর প্রবলেম তত হবে, এটা কিন্তু আমি প্রথম দিন থেকেই বলে আসছি। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে আরও সুগঠিত পদক্ষেপ নিতে হবে এবং সুগঠিত পদক্ষেপে কাজ করতে হবে বলেও আমি মনে করেছিলাম, বলেছিলাম আগে যে এইরকম করলে সব কিছু পদ্ধতিগুলো ঠিক থাকবে। কিন্তু এই দেরি হয়ে যাওয়ার পর দেখুন আজকে একটা স্টে পড়ে গেল, 1 মে 2025-এ তাদের হেয়ারিং আছে। 7 SLST এখনও রিভেরিফিকেশন হয়ে যাওয়ার ফলেও কিন্তু অনেক অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছেন অনেকে। এখন এদের রেজাল্ট বের করে দেওয়ার পর বোঝা যাবে যে কীভাবে তারা রেজাল্ট পাবলিশ করছেন এবং রেজাল্ট পাবলিশের কী কী পন্থা, কী কী তাদের নিয়ম শৃঙ্খলা মেনে চলছেন। তবে আশা করছি 7 SLST result বের করার ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো বাধা নেই, বাধা হওয়া থাকার কথা নয়। রেজাল্ট বের করলেই আশা করি রেজাল্ট বের করে দেওয়ার সম্ভাবনা আছে, থাকতে পারে। তবে আজকের পরিপ্রেক্ষিতে বলা যায় মাদ্রাসা সার্ভিস কমিশন আরও অনেকটাই ব্যাকফুটে চলে গেল, কারণ যে উদ্যোগ নিয়ে তারা পরীক্ষা নিয়েছিল বা যেভাবে তারা এগিয়ে নিয়ে গিয়েছিল সেটা কিন্তু অনেকটাই স্থিমিত হয়ে গেল, থেমে গেল। আরেকটা বলা যায়, রেজাল্ট বের করার 7 দিনের মধ্যে 7 SLST-র ভাইবা হয়ে গিয়েছিল, আজ 2 মাস অতিক্রান্ত হতে চললো, এখনও রেজাল্ট বের করার কোনো নিয়ম বা দিশা আমরা কিছু দেখতে পারছি না। এর মানে কি হচ্ছে, তখন অত তাড়াতাড়ি পরীক্ষা নেওয়ার কোনো যুক্তি ছিল না, ছেলেমেয়েরা আরও পড়তে পারতো, সময় দিতে পারতো, সেই সাবজেক্টটা সম্পর্কে চর্চা করতে পারতো, কিন্তু সেই সময়টা তারা পায়নি। তাহলে এই যে যখন রিভেরিফিকেশান করলো, মানেটা কি, তাদের কোনো ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলো সামনে এসেছিলো বলেই তারা রিভেরিফিকেশানে গিয়েছিল।
দেখুন বন্ধুরা, এই রিভেরিফিকেশান একদিক থেকে অবশ্যই ভালো, কারণ যে ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো ধরা পড়ে গেছে, ধরা পড়ছে, এই জন্যই আর ত্রুটি ছিল বলেই তারা রিভেরিফিকেশান করেছে। কিন্তু 2 মাস অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু তাও রেজাল্ট বের হচ্ছে না। এটা তো ভাইবা নেওয়ার পর এটা তো একটা খুব খারাপ দিকে যাচ্ছে, ইঙ্গিত দিচ্ছে। তাই আপনারা ধরতে পারেন এই মাসের মানে আজকের দিন থেকে নাইট থেকে এই মাসের শেষ এবং এপ্রিল মাসের ফার্স্ট উইক রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আশা করছি বেরোবে, দেখা যাক, সময় সেটা বলে দেবে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কোনো খবর পেলে অবশ্যই আমি সর্বপ্রথম এই ইউটিউব চ্যানেলে দেব এবং আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।